ঠিক থাকবে, শুধু ব্যালট পেপার, মানে যেটা দিয়ে সিল দেওয়া হয়, সে সিলটা হইতে হবে লোহার, আর কোনো ব্যালট পেপার থাকবে না। ভোট কেন্দ্রে ইলেকট্রিক চুলা থাকবে, সেখানে গনগনে আগুনে লোহার ব্যালট সিল লাল করে নেওয়া হবে। ভোটার আসলে দলের প্রার্থী পাছার কাপড় তুলে দাঁড়াবে, আর ভোটার সেই গনগনে আগুনের জ্বলা লোহার সিলটা দিয়ে পাছায় ছাপ দিয়ে দিবে। কোনো কারচুপি নাই। চাইলে একজন ভোটার 100টা ভোট দিয়ে দিবে, ব্যাপার না। আন্তর্জাতিক মহলে পাছার কাপড় তুলে দেখাবেন কত ভোট পাইছে, জনগণ আপনাদের কত পছন্দ করে। এক প্রার্থী যদি সব ভোটারের চাপ নিতে না পারে, কোনো অসুবিধা নাই, টেনশন নিয়েন না। সেখানে আপনাদের দলের লোক প্রার্থীর প্রক্সি দিতে পারবে, কোনো অসুবিধা নাই। কোনো ক্যাম্পেনের দরকার নাই, জয় বাংলা জিতবে এবার নৌকা বলে খ্যামটা নাচ দেওয়ারও দরকার নাই, কোনো টাকা পয়সা খরচা নাই, পোস্টারও ছাপাইতে হবে না, মাস্তানিও করতে হবে না, কেন্দ্র দখল করতে হবে না, কেন্দ্র পাহারাও দিতে হবে না, পুলিশ আর্মি বিডিআর আপনাদের পাহারা দিতে হবে না, কিচ্ছু করতে হবে না, কোথাও কোনো সহিংসতা হবে না, শান্তিপূর্ণ ভোট হবে। খালি ভোটের দাঁড়ান, আপনার ভোট পাওয়া 100% গ্যারান্টি দেওয়া থাকলো। চাইলে সিল দেওয়ার সময় জয় বাংলাও বলবে সবাই, মির্জা ফখরুলও গিয়ে আপনারই ভোট দিয়ে আসবে, লিখে রাখেন। আর হ্যাঁ, আমিও যাব কিন্তু ভোট দিতে, আমি ধানমন্ডির ভোটার। শুধু একটাই আবেদন থাকবে, ওই আসনে যেন একটা সিপিবির প্রার্থী থাকে। খালি আমারে বলে দিয়েন সিল মারার সময় কি বলবো, জয় বাংলা না জয় সর্বহারা।